তুমি আমার ধর্মের গুরু ভাই, কারণ তুমি আমার কি হও, তুমি আমার জন্য এত কিছু করো কে? এই কথাটা আমি কোনোদিন বলতে পারবো না ভাই। আমার এত করে বইতে গেছে, আমার সামনে কান্দে কান্দে কথাটি কইছে।
আসসালামু আলাইকুম গাইস। তো আসলে কি বলবো, তো আপনারা অবশ্যই ইতিমধ্যে অবশ্যই শুনে গেছেন যে কৌতুক অভিনেতা রবি চেঙ্গু আর আমাদের মাঝে নেই। তো এই কথাটা কতটা সত্যি সেটাই জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন ইনশাল্লাহ। ছোট্ট একটি ভিডিও হবে। তো 2 বছর আগে মারা গেছে কৌতুক অভিনেতা, কৌতুকের সম্রাট হাসান আলী। তো টাঙ্গাইলেই বাড়ি। তো রবি চেঙ্গু বাদাইমিয়া গ্রুপের সবার বাড়ি টাঙ্গাইলের মধ্যেই, দান্না ইউনিয়নের মধ্যে, ঠিক আছে। তো গত শুক্রবার আনুমানিক বিকাল 5টার দিকে মারা গিয়েছে রবি চেঙ্গু। তো বাদামিয়া যাওয়ার পরপরই, মানে বাদামিয়া 2 বছর আগে মারা গিয়েছে। তো আরও একজন খ্যাতিমান অভিনেতা চলে গেল, রবি চেঙ্গু আমাদের মাঝে আর নেই। ইতিমধ্যে ওনার সংবাদ তো অনেকে পেয়ে গেছেন। তো যারা পান নাই তারা এই ভিডিওতে থেকে পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজ হলে ফলো করবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন মানুষটা অনেক মানুষকেই বিনোদন দিয়ে আসছে দীর্ঘদিন ধরে। তো উনি আর আমাদের মাঝে নেই। তো ক্যামরে ক্যামরেই আমাদের গুণী অভিনেতা যেগুলো আছে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাচ্ছে। তো এভাবেই চলে যাবে, আমি আপনি কেউই থাকবে না এই পৃথিবীতে, সবাই এই পৃথিবীর মায়া ত্যাগ করে একদিন চলে যাইতেই হবে, এটাই সত্যি। তো ম্যান is mortal, মানুষ মরণশীল, প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো মরার আগে আমাদেরকে এমন কিছু কাজ করতে হবে যে কাজের বিনিময়ে আমরা এমন কিছু কাজ করে যাইতে হবে, আমরা মরার পরও যেন আমাদের আমল নামায় সবটুকু যায়। তো তার জন্য প্রয়োজন 1 নম্বরে দিনদার একটা ছেলে রাখতে হবে, দুনিয়াতে একটা দিনদার ছেলে রেখে যেতে হবে। 2 নম্বরে কল্যাণমূলক, সমাজে কল্যাণমূলক কিছু কাজ করে রেখে যেতে হবে, যেগুলো আমরা মৃত্যুর পরেও আমল নামায় আমাদের। তো আমরা সমাজে কল্যাণমূলক কিছু কাজ করে গেলে হয়তো এই কাজের বিনিময়ে আমরা ওপারে পাবো। তাই একে একে সবাইকে চলে যেতে হবে দুনিয়া থেকে। তো এই মানুষটা সবাইকে বিনোদন দিয়ে আসছে। তো কৌতুক অভিনেতা আসান আলী মরার পরে উনি ওনার টিম নিয়ে সবাইকে বিনোদন দিয়ে আসছে। তো এখন এই মানুষটাও চলে গেল। তো আসলে যে মরে যায় আসলে তার দোয়ার মাগফিরাত ছাড়া আমাদের কিছু করার থাকে না। তো আল্লাহ তাআলা তার আগে পিছে সমস্ত গুনাহ যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়। তো মুসলমান হিসাবে এটা আমাদের কর্তব্য, একটা মানুষের জন্য দোয়া করা। তো উনি কি করে গেছে না করে গেছে আসলে সেটা বড় কথা নয়, কথা হচ্ছে তার জন্য দোয়া করা। যেহেতু আমরা মুসলিম এবং যে মারা গেছে সেও একজন মুসলিম, তাই আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে সমস্ত গুনাহ মাফ করে দিয়ে বেহেশত নসিব করে। তো আসলে সবাই দোয়া করবেন। আসলে মানুষকে হ্যাঁ, প্রায় 30-35 বছর ধরেই কৌতুক জগতে কাজ করে মানুষকে বিনোদন দিয়ে গেছে বা মানুষকে হাসিয়ে গেছে। তো আসলে হাসানোর মানুষটা আজ দুনিয়ার মাঝে নেই, চলে গেছে দুনিয়ার মাঝে ত্যাগ করে। গত শুক্রবার বিকাল 5টার দিকে, আনুমানিক বিকাল 5টার দিকে মারা গেছে। তো সবাই দোয়া করবেন তার জন্য, আসলে যে মারা গেছে তার জন্য দোয়া করা ছাড়া আর কিছুই নেই আমাদের করার। তো ছোট্ট একটা ভিডিও করলাম শুধু এই নিউজটা দেওয়ার জন্যই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন। তো রাখবেন, মৃত্যুর চিন্তাটা সবাই মাথার ভিতরে ঢুকিয়ে রাখবেন। তো আমার আপনার মৃত্যু যখন তখন হতে পারে। আসার সিরিয়াল আছে ভাই, কিন্তু যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। তো সবাই মৃত্যুটাকে স্মরণ করবেন সব সময়, আর বেশি বেশি করে নেক আমল করবেন, কল্যাণমূলক কাজগুলো বেশি করে করবেন। সমাজে এমন কিছু কাজ করে যাবেন, সে কাজের বিনিময়ে যেন আপনি মরার পরও যেন এইসব কাজের ফল আপনি পান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।